এবার সুন্দরভাবে তোমার গজলটা শুনবো, বলো।
আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না। মানবতা করে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা করে কয় আমার নবী দেখিয়ে দেয়, শত্রুকে বুকে টেনে আপন করে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়।
সুবহানাল্লাহ, এত সুন্দর গলার ভয়েস। সো গাইস, কালকে মিরাজদের বাড়ি গিয়েছিলাম, কিন্তু মিরাজের সাথে দেখা হলো না। আর আজকে যাবো, দেখবো একটু মিরাজ কেমন আছে, কি করছে। আরে তোমার বাড়ি কোথায়? ঘুটিয়ারি। এখানে কি করছো? চাঁদা তুলতে এসছো? এখানে এসো। তোমার নাম কি?
জুনাই।
জুনাইদ। তো এখানে বসে আছো কেন?
অনেক কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, কষ্ট হচ্ছিল। আরে এই গরমে তোমরা চাঁদা তুলতে এসছো? তুমি একলে এসছো? আর কেউ আসেনি?
না,
ও, কোন মাদ্রাসায় পড়ো তুমি?
ঘুটিয়ারি মাদ্রাসাতে পড়ি।
ঘুটিয়ারি মাদ্রাসা। কি ব্যাগে দেখি
চাল
কি আছে?
চাল আছে।
ওই চাল,
জি,
চাল নিয়ে কি করো তোমরা?
মাদ্রাসাতে খাই।
মাদ্রাসা ওই খাওয়া দাওয়া করো, টাকা পয়সা নাও।
জি
তোমার বাড়ি তাহলে ঘুটিয়ারি?
জি,
তোমার কয় ভাই বোনই?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোনই। বাবা মা আছে?
জি
কি অবস্থা, এতটুকু এতটুকু ছেলেদের কেউ চাঁদা তুলতে পাঠায়? আর ছেলেরা চাঁদা তুলতে আসেনি?
জি, অন্য গ্রামে চাঁদা তুলতে গিয়েছে।
অন্য গ্রামে গিয়েছে, আর তুমি এই গ্রামে এসছো।
জি
আর এই ঘুঁটারি, মানে এই ব্যাগে করে চাল নিয়ে ঘুঁটারি বয়ে বয়ে যাবে? কি অবস্থা। টাকা পয়সা উঠেনি?
জি,
ক টাকা
উঠেছে
ক টাকা উঠেছে?
পঞ্চাশ টাকা উঠেছে।
কই দেখি।
এই তিরিশ টাকা।
আর ওই খুচরো টাকা আছে, ওই ক টাকা সারাদিনে উঠেছে?
জি,
মানে এই গরমে কি বলবো, এত গরম। আমি একদিন এসছিলাম এর আগে, মানে এখানে একটা ভিখারি বসেছিল, এত গরম, চাল তুলতে এসেছিলো এত গরমের মধ্যে, তাই এই গাছের ছামায় এখানে বসেছিল। আর আজকেরও মিরাজদের বাড়ি যাচ্ছিলাম, তোমার সাথে দেখা হয়ে গেল। মানে এই দিক থেকে আসছো তাই তো? এই কটা বাড়ি আছে এখান থেকে চাল তুলে আসছো তাই তো?
ও আচ্ছা, তুমি গজল কিছু জানো? গজল সুরা টোরা কিছু জানো? একটু আমার পড়ে শোনাবে, আমি তোমার টাকা দেবো। একটা গজল শোনাবে, ক টাকা দিতে হবে বলো?
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।
হ্যাঁ, আমার ইচ্ছা, আমি যা দেবো তুমি তাই নেবে? আচ্ছা, একটা গজল শোনাও তো,
আসসালামু আলাইকুম, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জোরে বলবে। হ্যাঁ বলো।
আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না। মানবতা করে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা করে কয় আমার নবী দেখিয়ে দেয়, শত্রুকে বুকে টেনে আপন করে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়।
সুবহানাল্লাহ, এত সুন্দর গলার ভয়েস,
নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। দাদু মুতালেব এদিক ওদিক খুঁজতে থাকি হয়, নিঃস্ব শিশু কোথায় গেল বোঝা বড় দায়। জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। কাবা ঘর চৌকাঠিতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়। আমার নবী জন্মকালে মাও ব্যথা পায় না, দয়া মায়া নবী আমার মা আমিনার মাইনা। নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে, কষ্ট যত ঢেলে দাও আমার সিনাই, করার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী আল আরবি আরশ পাখি রাইনা, দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না।
এত সুন্দর গলার ভয়েস, তোমরা তো শুনছো সত্যি। মাইকই এত সুন্দর, মানে অনেকে শিল্পী গজল বলে ইউটিউবে আমরা দেখি, মানে মাইকই এত সুন্দর, মানে গলার কণ্ঠ আসে না, এর খালি গলায় এত কণ্ঠ এত সুর, এত তোমাদেরকে কি বলবো। যাই হোক, তুমি মানে কেরাত কিছু জানো? সুরা কেরাত? আচ্ছা, একটা যে কোনো একটা কেরাত বলে শোনাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى ووجدك فأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কত সুন্দর গলা দেখো, এত সুর, খালি গলায় মানে কি বলবো, আচ্ছা আচ্ছা শিল্পী এর কাছে ফেল, এত সুন্দর গলা। আচ্ছা এবার বলো তোমার ক টাকা দেবো বলো?
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা। আচ্ছা তোমার এত সুন্দর গোলা, তোমার কোন মাদ্রাসা, ওই মাদ্রাসায় তোমাদের এই চাঁদা তুলতে পাঠায়?
জি,
প্রত্যেক দিন আসো চাঁদা তুলতে না প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে আসি, আবার শুক্রবার করে আসি।
মানে শুক্রবার করে ওইটা ধরা, তাই তো?
জি
ও মানে তোমার মতো এরকমই ছোটো ছোটো বাচ্চাদের চাঁদা তুলতে পাঠায়, বড় বড়দের পাঠায় না?
জি জি না, ওরা আসে না।
আচ্ছা তুমি কিসে পড়ো, কোরআন শরীফ ধরেছো না কায়দা পড়ো?
কোরআন শরীফ ধরেছি।
কোরআন শরীফ ধরেছো, তাই বলি কায়দা মানে ছেলেরা এত সুন্দর গোলা, এত গো মানে কেরাত বলো গজল বলো এত সুন্দর বলতে পারবে না। তুমি কোরআন শরীফ পড়ো বলে তুমি এত সুন্দর মানে কণ্ঠ তোমার। যাই হোক, আচ্ছা আমি যা দেবো তুমি নেবে তাই, তাই তো?
জি,
সারাদিন ওই ক টাকা উঠেছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ও আচ্ছা পঞ্চাশ টাকাটা আমার দেবে, আমি নিয়ে যাব?
জি,
দেবে? ওই দাও দেখি। তোমার হুজুর তোমার বকবে না?
বকতে পারে, নাও বকতে পারে।
আর যদি জানতে পারে বকবে, তাই তো?
জি
আমি সত্যি সত্যি নিয়ে চলে যাবো কিন্তু, সত্যি সত্যি কিন্তু যাবো।
জি,
হ্যাঁ দাও ক টাকা দেখি, এই ক টাকা গুনি একটু, এটা ধরো, এই টাকাটা রাখো। কত এখানে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি টাকা খুচরো উঠেছে। আর ওই তিরিশ টাকা, পঞ্চাশ টাকা টোটালি উঠেছে।
জি,
কি সুন্দর গলা, সত্যি এর গজল শুনে আমি emotional হয়ে পড়েছি। এত সুন্দর, এত কণ্ঠ, মানে এখন তো যদি ভালোভাবে প্র্যাকটিস করে সত্যি ইনশাআল্লাহ বড় একটা ভবিষ্যতে শিল্পী হয়ে উঠবে। এত ছোট হয়ে এত কণ্ঠ এর, তোমরা তো গজলটা শুনেছো, এত সুন্দর এর গোলা। যাই হোক, এর গজল শুনে সত্যি আমি খুব খুশি হলাম, তার জন্য আমি একে কিছু টাকা পয়সা দেবো। আচ্ছা ক টাকা দেবো বলো?
তোমার ইচ্ছা দিদি।
আমার ইচ্ছা আমি যা দেবো তাই দেবো, নেবে তাই তো? আচ্ছা এই টাকাটা রাখো,
এত টাকা?
ধরো ধরো, তোমার গজল শুনে তো আমি পুরো খুশি, মানে খুবই আনন্দ হচ্ছে আজকের। আর দেবো? হ্যাঁ ধরো এই টাকাটা রাখো, রাখো রাখো, তুমি এইটা রাখবে, আমি তোমার জন্য দিচ্ছি, ঠিক আছে? এটা তোমার মাদ্রাসা কালেকশানের জন্য না, আর তোমার মাদ্রাসা কালেকশানের জন্য আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা রাখো, ভালো করে টাকাটা ভালো করে রাখো, ভালো করে নাও।
হ্যাঁ, এই টাকাটা তুমি আলাদা পকেটে রাখো, ওইটা তোমার আমি দিলাম। হ্যাঁ, তুমি খাবার টাবার খাবে, আর তোমার হাত খরচা রাখবে। হ্যাঁ? আর এইটা ধরো, এটা তোমার মাদ্রাসার চালা, মানে কি বলে ওটা, কালেকশান, কালেকশানের জন্য আমি এটা দিলাম। হ্যাঁ, যাক, ওইটা রাখবে। খুশি তো তুমি? খুশি? কি গরম দেখো, ঘাম ঘামটা মুছে নাও তো। গরমের মধ্যে এতটুকু এতটুকু বাচ্চাদের কালেকশান তোলার জন্যে মাদ্রাসাতে পেয়েছে। দেখো, মানে এমন এমন কিছু কিছু মাদ্রাসা আছে বিনা কালেকশানে চলে যায় তো, অনেক অনেক মাদ্রাসা এরকমই আছে তো, মানে অনেক মাদ্রাসাতে ছেলেরা কোনো কালেকশান তুলতে আসে না,
না, যে আমাদের মাদ্রাসায় অল্প অভাব আছে।
মানে তোমাদের মাদ্রাসায় রান্না করে খায় তাই তো? তোমরা মা এই কালেকশান তুলে মাদ্রাসাতে রান্না বাড়া করে খাও তাই তো? বাইরে বাড়ি মানে কোনো বাড়িটাই তোমাদের ধরা নেই যে এই বাড়িতে প্রত্যেক দিন গিয়ে খাবো?
না,
অনেক মাদ্রাসা তো এরকমই আছে, মানে প্রত্যেক বাড়ি বাড়ি ধরা আছে। মানে তোমাদের তোমাদের মাদ্রাসাতে নেই, মানে বান্ডারি আছে, বান্ডারি বাইরে তোমরা বেরোও না, মানে এইটা ঠিক আছে।
আমাদের মাদ্রাসাতে নেই।
কিন্তু যে মাদ্রাসায় যারা বাচ্চারা পড়াশোনা করে, মানে একটা বাউন্ডারি করা থাকে, ওর বাউন্ডারির বাইরে বেরোয় না। যাই হোক, কিন্তু এত ছোটো ছোটো ছেলেদের চাঁদা তোলা কিন্তু এটা অন্যায়। দেখ বাবু, তাহলে তুমি কোথায় যাবে এখন? এইদিকে যাবে?
তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে, এবার তুমি চলে যাবে? তাহলে তুমি চলে যাও, আবার পরে দেখা হবে। আরে কোন মাদ্রাসায় পড়ো তুমি? ঘুঁটিয়ারি কোন কোন জায়গাটা?
মাজারের দিক।
ঘুঁটিয়ারি মাজারের দিকে, মানে ওখানে মাদ্রাসা আছে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এবার চলে যাও। আচ্ছা যাও তাহলে, হ্যাঁ? আবার আসবে। হ্যাঁ? আসসালামু আলাইকুম, যাও। সত্যি এর গজলটা শুনে আমি মানে এত খুশি হয়েছি, তোমাদের কি কি বলবো। তাহলে যাও, হ্যাঁ, আবার দেখা হবে।